এত কাজ এত কাজ, কাজের জ্বালায় ইফতারি পর্যন্ত বানাইতে পারি না আপুরা ভাইয়েরা। পরে শেষ পর্যন্ত কি আর করবো, মাইয়ে পোলায় যেহেতু রোজা রাখে, ছোট ছোট ছেলে মেয়ে, ও লেগে তো কিছু না কিছু করতে হয়। তো ভাবলাম আজকেও বাইরের খাবারটা কিনে আনি। আমি সহজে বাইরের খাবার তেমন একটা কিনতে চাই না, কারণ সব সময় বাইরের খাবার ভালোও লাগে না। আর বাসায় তৈরি করলে সেটা স্বাস্থ্যকর পরিবেশে আর খাইতেও অনেক ভালো লাগে। কি আর করবো, মনে করেন এখন একেবারে নাজেহাল অবস্থা, এত কাজের মধ্যে মনে করেন ইফতারি বানাবার মতো কোনো টাইম নেই। তো বাচ্চারা প্রায় সময় বায়না করে একটু ভাজাভুজি খাওয়ার জন্য, ওরা তো ছোটো সেভাবে তো বুঝেও না, কিন্তু ভাজাভুজি করতে গেলে তো সময় লাগে, সবই আছে কিন্তু করার মতো সেই সময়টা নাই, এত কাজের প্রেশানি। এবারে রোজা যে কিভাবে মানে দৌড়াইতেছে, কিভাবে চলে গেল নিজেও টের পাইলাম না। কিন্তু এখনও কাজের অনেকটা বাকি, মাথার মধ্যে ভন ভন করতে থাকে, রাতে ঘুম হয় না এই প্রেশানিতে। তো কালকে বড় ছেলেটা অনেক বকাবকি করছে যে তুমি এইভাবে আর বেশি বেশি কাজ নেবা না, অল্প অল্প করে নেবা, কারণ তুমি যদি অসুস্থ হয়ে পড়ো তাহলে কে কি করবে, কিভাবে সামলাবা। তো আপুরা ভাইয়ারা আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন সমস্ত কাজ সামলাইয়া তারপর ঈদের মধ্যেই, ঈদের আগে আগে সমস্ত মনে করেন সমস্ত কাপড় ডেলিভারি দিয়ে একেবারেই মনে করেন ফ্রি হইতে পারি। আসলে কি আপনার যে কোনো কাজই করেন না কেন সেই কাজ দায়িত্ব নিয়ে করলে একটা অন্যরকম, সবাই আশা করে আসে, কাউরেই ফিরাইতে পারি না। আর একটা কাজ শিক্ষা বইসা থাকলে সেই কাজটা আপনি যদি মনে করেন সুন্দর মতো না করেন, মানুষের ইটা না বোঝেন, তাহলে একদিন আসবে পরের দিন আর আপনার কাছে আসবে না, এরকম একটা অবস্থা। তো এই সেলাইয়ের কাজটাও এরকম, কাস্টমাররা এই ঈদের মানে ঈদের সময়টা এত বেশি প্যারা হয়, এত বেশি প্যারা হয়, কি আর বলবো আপুরা ভাইয়ারা। এই কাজটা আমি করি, আমার কাছে ভালো লাগে। আর দেখা যায় যে এই কাজটা করলে অনেক টাকা ইনকামও হয়, বাচ্চাদের নিয়ে একটু ভালোভাবে চলা যায়। অনেক কষ্ট কিন্তু তারপরও তো করি, কি আর করবো। বাচ্চারা মাঝে মধ্যে অনেক কাজে হেল্প করে, শুকুর আলহামদুলিল্লাহ। ওদের হেল্প দেখলে কি আর বলবো, কারণ কোনো কিছুই করার নাই। তো আজকে রান্না করার মতো তেমন কোনো কিছু নাই, আর থাকলেও এটা কাটাকুটি অনেক ঝামেলা। তো ছোটো ছেলেটা বললো কি মা ডিম সেদ্ধ দাও, কারণ ডিম ভুনা করলে দেখা যায় যে ভোর রাত্রে খাওয়া যাবে। আর এদিকে সন্ধ্যা রাত্রের খাবারটা রান্না করা আছে, আমি আবার একদিন রান্না কইরা তারপর দুই দিন খাই, কারণ একদিনের যে সময়টা থাকে এই একদিনের সময়টারে কাজে লাগাই। আর এইখানে কতগুলো টমেটো কুচাই নিতেছি, এই টমেটো দিয়ে চাটনি করা হবে এই জন্য। তো টমেটোর চাটনিটা আবার ছোটো ছেলেটা এত বেশি পছন্দ করে, কি আর বলবো আপুরা ভাইয়েরা। ওরে যদি মনে করেন মাছ মাংস না দিয়েও টমেটোর চাটনি দেন তাহলে ও প্রতিদিনও খাইতে পারে, এরকম একটা অবস্থা। অনেক কথা বলছি আপনাদের সাথে, আল্লাহ হাফেজ।